1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? উত্তর ক 2.54 সেন্টিমিটার। 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? 2.54 সেন্টিমিটার। ত্রিভুজের বৃহত্তর বাহু সংলগ্ন কোণদ্বয়? উত্তর খ সূক্ষ্মকোণ। ত্রিভুজের বৃহত্তর বাহু সংলগ্ন কোণদ্বয়। ত্রিভুজের বৃহত্তর বাহু হচ্ছে অতিভুজ, অর্থাৎ অতিভুজ সংলগ্ন কোণদ্বয় হল সূক্ষ্মকোণ। বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ 70 ডিগ্রি হলে বিপরীত কোণটির মান কত? উত্তর 110 ডিগ্রি। আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত দুই কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ 70 ডিগ্রি হলে বিপরীত কোণটির মান কত? 110 ডিগ্রি। কারণ হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় কত বছর পর পর? 4 বছর পর পর। কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় কত বছর পর পর? 4 বছর পর পর। Which country has the highest energy consumption per capita in the world? উত্তর খ Iceland. Which country has the highest energy consumption per capita in the world? Iceland. Synonym of altruistic is? উত্তর ক বেনেভোলেন্ট। অলট্রুইস্টিক শব্দের অর্থ হচ্ছে পরোপকারী। এর সমার্থক শব্দ হলো বেনেভোলেন্ট, যার অর্থ মানব হিতৈষী। তাহলে synonym of altruistic is benevolent. The antonym of coercive is? উত্তর ঘ জেন্টাল। কোরসিভ এর অ্যান্টোনিম হলো জেন্টাল। কোরসিভ শব্দের অর্থ দমনমূলক, এর সঠিক বিপরীত শব্দ হলো জেন্টাল, যার অর্থ নরম, ভদ্র। এ প্লাস বি সমান √3, এ মাইনাস বি সমান √2 হলে 4ab এর মান কত? উত্তর ঘ 1। এ প্লাস বি সমান √3 এবং এ মাইনাস বি সমান √2 হলে 4ab এর মান হলো 1। বৃত্তের ব্যাস 5 গুণ বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর ঘ 25 গুণ। বৃত্তের ব্যাস 5 গুণ বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? 25 গুণ বৃদ্ধি পাবে। অর্থাৎ বৃত্তের ব্যাস যত গুণ তার উপর স্কোয়ার দিলে ক্ষেত্রফল।
রম্বসের ক্ষেত্রফল সূত্র হচ্ছে হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। রম্বসের ক্ষেত্রফল সমান হলো হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। একটি দ্রব্য 360 টাকায় বিক্রি করায় 40 টাকা ক্ষতি হয়, শতকরা ক্ষতি কত? উত্তর ঘ 10%। একটি দ্রব্য 360 টাকায় বিক্রি করায় 40 টাকা ক্ষতি হয়, শতকরা ক্ষতি 10%। এক বর্গ ইঞ্চি সমান কত বর্গ সেন্টিমিটার? উত্তর গ 6.45 বর্গ সেন্টিমিটার। এক বর্গ ইঞ্চি সমান কত বর্গ সেন্টিমিটার? 6.45 বর্গ সেন্টিমিটার। একটি সংখ্যা 80 হতে যত বড়, 130 হতে তত ছোট, সংখ্যাটি কত? উত্তর ঘ 105। একটি সংখ্যা 80 হতে যত বড়, 130 হতে তত ছোট, সংখ্যাটি কত? 105। অর্থাৎ এরকম প্রশ্ন থাকলে যত বড় এবং যত ছোট এই দুইটি যোগ করে দুই দিয়ে ভাগ করলে যা পাওয়া যাবে সেটা হচ্ছে উত্তর। অর্থাৎ একটি সংখ্যা 80 হতে যত বড়, 130 হতে তত ছোট, সংখ্যাটি কত? উত্তর হচ্ছে 80 এবং 30-এর যোগফল ভাগ 2, অর্থাৎ 105। এক বর্গ মাইল সমান কত একর? উত্তর খ 640 একর। এক বর্গ মাইল সমান কত একর? 640 একর। একটি পেন্সিলের ওজন 5 গ্রাম, মিলিগ্রামে পেন্সিলটির ওজন কত? উত্তর হচ্ছে 5000। একটি পেন্সিলের ওজন 5 গ্রাম, মিলিগ্রামে পেন্সিলটির ওজন হবে 5000 মিলিগ্রাম। কারণ আমরা জানি যে 1000 মিলিগ্রাম সমান 1 গ্রাম বা 1 গ্রাম সমান 1000 মিলিগ্রাম, তাহলে 5 গ্রাম মানে 5000 milligram. Dash virtuous are always happy. উত্তর হবে article the. The virtuous are always happy. কোনো একটি নির্দিষ্ট শ্রেণীকে বোঝাতে মূলত তার পূর্বে দা বসে এবং সেটি প্লুরাল হয়ে যায়, অর্থাৎ the virtuous are always happy. ঠিক তেমনি আমরা বলতে পারি the rich are not always happy. বাংলাদেশে ই পাসপোর্টে কত ধরনের নিরাপত্তা ফিচার সংযুক্ত করা হয়েছে? উত্তর গ 38। বাংলাদেশে ই পাসপোর্টে কত ধরনের নিরাপত্তা ফিচার সংযুক্ত করা হয়েছে? 38 ধরনের।
নিচের কোন অপারেশনটি সবচেয়ে দ্রুত কাজ করে? উত্তর খ, বিটওয়াইজ ওআর বা অর। নিচের কোন অপারেশনটি সবচেয়ে দ্রুত কাজ করে? সেটা হচ্ছে বিটওয়াইজ ওআর বা অর। পায়রা সমুদ্র বন্দর কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী জেলায়। পায়রা সমুদ্র বন্দর পটুয়াখালী জেলার কলাপাড়া ইউনিয়নের রাবণাবাদ চ্যানেলে অবস্থিত। নিচের কোনটি ইমেল প্রোটোকল? উত্তর ক, SMTP। নিম্নের কোনটি ইমেল প্রোটোকল? সেটা হচ্ছে SMTP। কোন স্থানটি বাংলাদেশের ঘোষিত প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা নয়? উত্তর ঘ, চলনবিল। কোন স্থানটি বাংলাদেশের সরকার ঘোষিত প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা নয়? সেটা হচ্ছে চলনবিল। বাদবাকি হাকালুকি হাওর, সুন্দরবন, সোনাদা দ্বীপ এগুলো প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষিত। একটি IPv6 address এর দৈর্ঘ্য কত? উত্তর খ, 128 বিটস। একটি IPv6 অ্যাড্রেসের দৈর্ঘ্য হচ্ছে 128 বিটস, আর IPv4 address হচ্ছে 32 বিটের, আর IPv6 address হচ্ছে 128 বিটের। বাংলাদেশে জাইকা কোন বিষয়ের উপর কাজ করে? উত্তর ক, সর্বাধিক উন্নয়ন। বাংলাদেশের জাপানের সাহায্য সহযোগিতা সংস্থা জাইকা কোন বিষয়ের উপর কাজ করে? সেটা হলো সর্বাধিক উন্নয়নের উপর। কোন টেস্ট দিয়ে ইনপুট আউটপুট ঠিক আছে কিনা টেস্ট করা যায়? উত্তর গ, হোয়াইট বক্স টেস্টিংয়ের মাধ্যমে। কোন টেস্ট দিয়ে ইনপুট আউটপুট ঠিক আছে কিনা টেস্ট করা যায়? হোয়াইট বক্স টেস্টিংয়ের মাধ্যমে। কোনটি সবচেয়ে দ্রুত কাজ করে? উত্তর গ, ক্যাশ। কোনটি সবচেয়ে দ্রুত কাজ করে? সেটা হচ্ছে ক্যাশ মেমোরি। এর ধারণ ক্ষমতা অত্যন্ত কম, কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে কাজ করে। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? উত্তর গ, মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলায়। Which country has cricket as its national sport? কোন দেশটির জাতীয় খেলা হচ্ছে ক্রিকেট? অপশনগুলোর মধ্যে জ্যামাইকার জাতীয় খেলা হচ্ছে cricket. World Tourism Day is celebrated on?
উত্তর ক সেপ্টেম্বর 27, অর্থাৎ 27শে September. World Tourism Day is celebrated on September 27। হাটে হাটে বিকিয়ে তোর ভরা আপন, এ বাক্যে কোন দ্বিরুক্তির প্রয়োগ ঘটেছে? অর্থাৎ হাটে হাটে কোন দ্বিরুক্তি? উত্তর ঘ পদাত্মক দ্বিরুক্তি। সর্বনাশ বোঝাতে কোন বাগধারাটির প্রয়োজন? উত্তর ঘ ভরাডুবি। সর্বনাশ বোঝাতে কোন বাগধারাটির প্রয়োজন? ভরাডুবি। ভরাডুবি হচ্ছে সর্বনাশ। মগের মূল্য হচ্ছে অরাজক দেশ, পুকুর চুরি মানে বড় ধরনের চুরি, আর বালির বাঁধ হচ্ছে ক্ষণস্থায়ী এবং ভরাডুবি হচ্ছে সর্বনাশ। অঞ্চল শব্দটি কোন শ্রেণীর? উত্তর খ তৎসম। অঞ্চল শব্দটি কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ। কোনটি শুদ্ধ বানান? উত্তর ঘ নিশুতি, দন্ত নয়রশ্মি মধ্যন শয়রস্যু তয়রস্যি, নিশুতি। নিশুতি যার অর্থ হচ্ছে গভীর রাত। কোনটি শুদ্ধ বানান? উত্তর ক নির্নিমেষ, দন্ত নয়রশ্মি দন্ত নয়রেপ রশ্মি ময়কার মধ্যংশ, নির্নিমেষ। নির্নিমেষ যার অর্থ অপলক বা নিমেষহীন। তুর্কি শব্দের উদাহরণ কোনটি? অপশনে উত্তর হচ্ছে ক বাবুর্চি। বাবুর্চি তুর্কি শব্দ। দুঃখকে প্রাপ্ত এটি কোন সমাস? উত্তর গ তৎপুরুষ সমাস। দুঃখকে প্রাপ্ত এটি কোন সমাস? তৎপুরুষ সমাস। যে সমাস পরপদের অর্থ প্রধান বলে বিবেচিত হয় এবং পূর্বপদের দ্বিতীয়া বিভক্তি লোপ পায় তাকে তৎপুরুষ সমাস বলে। যেমন দুঃখকে প্রাপ্ত, বিপদকে আপন্ন, আমকে কুড়ানো ইত্যাদি। দুঃখকে প্রাপ্ত, দুঃখপ্রাপ্ত, বিপদকে আপন্ন, বিপদাপন্ন, আমকে কুড়ানো, আম কুড়ানো ইত্যাদি তৎপুরুষ সমাসের উদাহরণ। A virus that replicates itself is called? উত্তর খ worm. A virus that replicates itself is called worm. Google's language translator is an example of the application of? উত্তর ঘ machine learning. Google's language translator is an example of the application of machine language বা machine learning. The headquarter of Apple, known as Apple Park, is located in? উত্তর গ ক্যালিফোর্নিয়া। অর্থাৎ অ্যাপেল যে অ্যাপেল কোম্পানি এর সদর দপ্তর যেটা পরিচিত অ্যাপেল পার্ক নামে, সেটা অবস্থিত ক্যালিফোর্নিয়াতে।
কালবৈশাখী ঝড় কোন মাসে হয়? উত্তর ক, মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে। কালবৈশাখী ঝড় কোন মাসে হয়? মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে। তাপের একক কি? উত্তর ক, ক্যালোরি। তাপের একক ক্যালোরি। বাকি ফ্যারেনহাইট, কেলভিন এবং সেলসিয়াস হচ্ছে তাপমাত্রা পরিমাপের বিভিন্ন স্কেল। তাপের একক ক্যালোরি এবং ফ্যারেনহাইট, কেলভিন, সেলসিয়াস এগুলো হলো তাপমাত্রা পরিমাপের বিভিন্ন স্কেল। নিচের কোনটি চৌম্বক পদার্থ নয়? উত্তর গ, অ্যালুমিনিয়াম। নিচের কোনটি চৌম্বক পদার্থ নয়? সেটা হলো অ্যালুমিনিয়াম। সর্বজনীন দাতা বলা হয় কোন ব্লাড গ্রুপকে? উত্তর হচ্ছে ঘ, ও পজিটিভকে। সর্বজনীন দাতা বলা হয় কোন ব্লাড গ্রুপকে? O+V, অর্থাৎ ও পজিটিভ গ্রুপকে। টিসিপি বা আইপি হলো একটি, উত্তর গ, প্রোটোকল। টিসিপি বা আইপি হলো একটি প্রোটোকল। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? উত্তর ঘ, ওয়্যারলেস ফিডেলিটি। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? Wireless fidelity. Email ঠিকানায় বিসিসি ক্ষেত্রে এর পূর্ণরূপ কোনটি? উত্তর গ, ব্লাইন্ড কার্বন কপি। ইমেল ঠিকানায় বিসিসির ক্ষেত্রে এর পূর্ণরূপ হল ব্লাইন্ড কার্বন কপি। কোন বিখ্যাত গায়ক 1971 সালের মুক্তিযুদ্ধের জন্য গান গেয়েছিলেন? উত্তর গ, জর্জ হ্যারিসন। কোন বিখ্যাত গায়ক 1971 সালের মুক্তিযুদ্ধের জন্য গান গেয়েছিলেন? George Harrison.